নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন এয়ারলাইন্স ক্লাবের অন্যতম কর্মকর্তা রাকেশ ঝা। রাকেশ বাবু, আমরা এটা শুনেছিলাম যে মাকড়দহ স্টেডিয়ামে দল যখন ওয়ার্ম আপ করছিল, ড্রেসিং রুমে তারা মোবাইলটা রেখেছিল, সেখান থেকে তাদের মোবাইলটা খোয়া গিয়েছে, কিন্তু তারপরে তারা হতোদ্যম হয়ে পড়েননি। আপনারা নিরন্তর তাদের সাথে ফোনে, ফিজিক্যালি ওখানে যারা কর্মকর্তা ম্যানেজার ছিলেন, কোচ, তারা উদ্দীপ্ত করেছেন এবং আপনার দল এরকম একটা ঘটনার পরেও দু গোলে জিতলো। বেশ অভিনব ঘটনা ময়দানে, খারাপ ভালো দুটো দিকই আছে, কি বলবেন?
না, প্রথমত বলছি যে এরকম ঘটনা ঘটেছে, এরকম তো এটা একটা খুবই মানে আশ্চর্যজনক ঘটনা, এরকম জীবনে কোনোদিন হয়নি যে মানে টিম ওয়ার্ম আপে নেমেছে। আর আমাদেরও কিছু গাফিলতি আছে, কেন ওই যখন ড্রেসিং রুমের টিম যখন ওয়ার্ম আপে নামে প্রত্যেকটা ড্রেসিং রুমের তালা চাবিটা নিয়ে তালা চাবি দিয়ে দেওয়া উচিত, মানে নিজেকে যতটা সিকিউর করে রাখা যায়, কারণ মাঠ তো অনেক রকম লোক ঘুরে বেড়াচ্ছে, কেউ কাউকে চেনে না, জানে না কে কোথা থেকে কি করছে।
হ্যাঁ,
তো যদিও আমাদের কর্তৃপক্ষ, স্টেডিয়াম কর্তৃপক্ষ অনেক হেল্প করেছে, সহযোগিতা করেছে, ওদের সিসিটিভি ক্যামেরা পুলিশকে দেওয়া হয়েছে, পুলিশ ওটা নিয়ে দেখাশোনা করছে। তো এই অবস্থাতে আমাদের টিম তো অনেক ছেলেগুলো যারা অনেক গরিব ঘরের ছেলে এবং যারা অনেক কষ্ট করেই মোবাইল কিনেছে, তো তাদের মোবাইল মানে হারিয়ে যাওয়াতে তারা খুব মানে মানে ভেঙে পড়েছিল, হতোদ্যম বলবেন কি নিরাশ হয়ে গেছে বা কান্নাকাটি করছিল।
হতোদ্যম হয়ে পড়েছিল আর নিরাশ হয়ে পড়েছিল। আচ্ছা আচ্ছা,
তখন আমার কাছে ফোন আসে এরম এরম ঘটনা ঘটেছে। তো আমি সবার আগে মানে আমার কোচকে এবং আমার টিম ম্যানেজমেন্টে যে আমার ম্যানেজার আছে তাকে আমি বললাম যে তাদের বলো যে ফোকাস করতে ম্যাচে, কারণ ম্যাচটাকে আমাকে জিততেই হবে, বাকিটা যেটা হবে ক্লাব তার পাশে আছে, কি করলে কি হয় পুলিশকে দিয়ে করানো বা কিভাবে রিকভারি হবে এগুলো আমরা সব করবো, কিন্তু ম্যাচে ফোকাসটা যাতে না হারায়। তো আমি এটা বলাই অনেক মানে অনেকবার বলেছি। ম্যাচ শুরু করতেও কিছুক্ষণ দেরি হয়েছে, এরম অবস্থাতেও গেছিলো যে রেফারি বলছিল আপনারা লিখে দেন, কিন্তু এরমভাবে লিখে দিলে ম্যাচটা সবসময় ওনাদের ফেভারে চলে যেত, ওরা রিপোর্টটা রিফিউজ টু প্লে হয়ে যেত, মানে কনস্টিটিউশন অ্যাক্টে তাই বলা, এটা যে কোনো হ্যাঁ হ্যাঁ সবসময় কাটা যেত।
হ্যাঁ, তোমার অর্জিত পয়েন্ট থেকে আরো দু পয়েন্ট কাটা যেত।
তো তার জন্য আমি ওদের বোঝালাম, ফোনেই বোঝালাম, ফিজিক্যালি আমি ছিলাম না, ফোনে বুঝিয়ে আমার টিমকে আমি চার্জ আপ করলাম, মাঠে নামালাম, খেলাটা শুরু করালাম এবং খেলার রেজাল্ট দুই শূন্য হলো। তাতে আমি আমার প্লেয়ারদের খুবই অভিনন্দন জানালাম এবং বললাম যে তোমরা দেখো আমাদের মোবাইল কিভাবে রিকভারি হয় সেই কাজটা আমাদের এখন চলছে, স্টেডিয়াম কর্তৃপক্ষ আমাদের সহযোগিতা করছে, পুলিশের সাথে নিয়ে আমরা রিকভারি করার চেষ্টা করছি। বাকিটা আমাদের ছেলেদের কিভাবে কি করলে ভালো হয় সেটা আমরা সবসময় আমার টিমের পাশে আমরা সবসময় আছি।
মোট কজনের মোবাইল খোয়া গেছে?
এখন তো চারজন না পাঁচজন বলছে, তো আমার কাছে এক্স্যাক্টলি আমি এখনো জানি না, কারণ দু তিনজনের সাথে সবাই সব রকম বলছে।
আচ্ছা,
এক্স্যাক্টলি আমার কাছে আর একটু সময় লাগবে, কে এখন থানাতেই আছে, কতগুলো কি আছে না আছে আমি জেনে নিয়ে তারপর আমি আবার আপনাকে আপডেট দিয়ে দেবো।
অনেক ধন্যবাদ রাকেশ বাবু।
ঠিক আছে, Thank you দাদা, thank you, thank you.
হ্যাঁ, এবং যেভাবে আপনার টিম জিতেছে, আপনাদের টোটাল কত পয়েন্ট হলো?
আমাদের এখন এয়ারলাইন্সের পয়েন্ট হলো গিয়ে তিন খেলে চার পয়েন্ট। প্রথম ম্যাচটা হেরেছিলাম, সেকেন্ড ম্যাচটা draw, third match win.
অনেক ধন্যবাদ।
Thank you, thank you.